আসসালামু আলাইকুম। আমি বরাবরের মতো ঔষধ পরিচয় পর্বে আমি আজকে আপনাদেরকে আরও একটি ওষুধ সম্পর্কে ধারণা দিব, সেটা হচ্ছে স্প্লেন্ডর। এটা এনএসসি কোম্পানির একটি ওষুধ। আপনারা জানেন যে আমাদের এনএসসির একটা সিরিজ ভিডিও চলছে, তো আমি ধাপে ধাপে আরও অনেকগুলা কোম্পানির ওষুধ সম্পর্কে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। এগুলা কোনো স্পন্সরশিপ ভিডিও না, আমি এগুলো আপনাদেরকে প্রান্তিক পর্যায়ে যাতে আপনারা উপকৃত হতে পারেন সেজন্য এই ভিডিওগুলো তৈরি করা। তো আমাদের বিভিন্ন ধরনের আমাদের যে সবজি ক্ষেত বা ফলের যার বাগান আছে তাদের ক্ষেত্রে তাদের কিন্তু বিভিন্ন ধরনের ফড়িংয়ের আক্রমণ হয়। এই ফড়িংগুলা কিন্তু আমাদের গাছের কিন্তু বেশ ক্ষতি করে থাকে বা অনেক ধরনের থ্রিপস বা ফসলের বিভিন্ন ধরনের মাছি, মিলিবাগ ইত্যাদি স্কেল পোকা, বিভিন্ন ধরনের পোকা আপনাদের ফসলকে আক্রমণ করে নষ্ট করে ফেলে। তো আপনারা এই স্প্লেন্ডর যে প্রোডাক্ট আছে এটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এই ধরনের রোগের ক্ষেত্রে পরিত্রাণ পেতে পারেন। যেমন হচ্ছে আপনারা এটা অনেক ক্ষেত্রে যারা ফল চাষি আছে বা যারা হচ্ছে সবজি চাষি আছে তারা কিন্তু বেশ পোকার একটা বড় ধরনের ভোগান্তি পোহান আপনারা। তো আপনারা যদি এই প্রোডাক্টটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এই ধরনের পোকার যে বিশেষ করে ফড়িং জাতীয় যে পোকাগুলো আছে বা থ্রিপস, মিলিবাগ ইত্যাদি যে এটা পোকা, জাপ পোকা ইত্যাদি যে পোকাগুলো আছে, আপনারা এই ধরনের পোকা থেকে আক্রমণ করতে পারে, আক্রমণ থেকে বাঁচতে পারেন। তা আপনারা জানেন যে সাদামাছি কিন্তু একটা বড় ধরনের একটা খুবই খারাপ একটা কীট পতঙ্গ। আপনারা যেখানে সাদামাছি থাকে সেই ফসল কিন্তু পুরা বাগানের ফসল কিন্তু বা পুরা জমির ফসল কিন্তু নষ্ট করে ফেলে। তো সাদামাছি শুধু তাই নয়, সাদামাছি আরো অনেকগুলা রোগ বহন করে যেগুলা আপনাদের ফসলের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। তো আপনারা এই স্প্লেন্ডর প্রোডাক্টটা ব্যবহার যদি করতে পারেন সেক্ষেত্রে আপনারা এই ধরনের ফড়িং বা সাদামাছি, জাপ পোকা এই ধরনের পোকা থেকে আপনারা পরিত্রাণ পেতে পারেন। তো আমি বলে দিচ্ছি আপনারা কতটুকু ব্যবহার করেন। আপনারা 0.4 গ্রাম প্রতি লিটার পানিতে আপনারা ব্যবহার করবেন অথবা 80 গ্রাম প্রতি একরে আপনারা যদি এটা ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনাদের ফসলকে আপনারা রক্ষা করতে পারেন। তো আমি আজকে ভিডিওটা আর বাড়াবো না। আমি চেষ্টা করি যে আপনাদের জন্য ভিডিওগুলো একটু ছোট আকৃতি রাখতে যাতে এবং একটু দ্রুত বলার চেষ্টা করি যাতে এই ভিডিওটা আপনাদের টানতে না হয়। তো আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন যাতে আপনারা এই পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এবং চ্যানেলটিকে আপনারা বিভিন্ন আপনাদের যদি ভালো কোনো ওষুধ থাকে, যারা পরীক্ষিত ওষুধ, সেগুলো আপনারা কমেন্ট করতে পারেন, যেগুলো ভালো মানে প্রসিদ্ধ কোনো কোম্পানি না, এর বাইরেও যদি কোনো ওষুধ থাকে আপনারা সাজেস্ট করতে পারেন, আমরা সেগুলার রিভিউ আপনাদের কাছে তুলে ধরবো। তো আজকে এ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আমি S Fardin Ahmed, grape engineering থেকে। আল্লাহ হাফিজ।